আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে AKM Travels-এ আবারও স্বাগত। আপনাদেরকে শর্ট ভিডিও দিচ্ছি, শর্ট ভিডিও দেখাচ্ছি। এখানে একটা আছে থানকুনি পাতা বলা হয়। এটা একটা ঔষধি ফল, ঔষধি উদ্ভিদ। এটা মানবদেহের অনেক উপকার করে, যেটা বিশেষজ্ঞ ডাক্তারগণ এটা মানুষদেরকে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তো দেখুন বন্ধুগণ, আপনারা সেই থানকুনি পাতাগুলো দেখুন, খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আল্লাহর সৃষ্টি একটা উদ্ভিদ, এটা মানুষের অনেক উপকার আসে। এটা অনেকেই আপনার ভর্তা করে খেয়ে খায়, অনেকেই অনেক ধরনের করে ভাতের সাথে খেয়ে থাকেন।